ওয়ালা বান্দার জমিনের মধ্যে আসবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সব বান্দাদেরকে জান্নাত পর্যন্ত। সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ। কি নাম? সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ। কি নাম? কালু। ভালো থাকেন। হ্যাঁ মাশাআল্লাহ, ঠিক আছে ভাই, বসেন, এখানে বসে যান। ভাইরা আমার, ওনাদের জন্য আল্লাহর তরফ থেকে হেদায়েতের দোয়া, জোরে বলেন আমিন। ওনাদের জন্য আল্লাহ আমাদের তরফ থেকে আল্লাহ পাকের কাছে হেদায়েতের দোয়া, স্বচ্ছতার দোয়া, জোরে বলেন আমিন। ভাইরা আমার, দেখেন আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা দুনিয়ার জন্য রহমত, ঠিক কিনা বলেন তো? সারা দুনিয়ার জন্য রহমত।
بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
নবী বলে গেছেন, আল্লাহ আমার উম্মতদের কি হবে? আল্লাহ পাক স্পষ্ট বলেছেন, রাসূল আপনি টেনশন নেন না। দেখেন ভাই আমার দিকে, প্রত্যেকটা উম্মত যারা গুনাহ করার সাথে সাথে আল্লাহ পাক আযাব দিয়ে ধ্বংস করে দিতেন।
فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم.
আপনাকে আমাকে আল্লাহ পাক ধ্বংস করেন না কেন জানেন? আল্লাহর নবী দোয়া করেছেন, আল্লাহ এই উম্মতকে আমি একা রেখে চলে যাচ্ছি, আপনি এমনি এমনি ধ্বংস করেন না। আমার আল্লাহ বলেছেন, লা আতরুকু উম্মাতাকা ফারদা, আপনার উম্মতকে একা ছাড়বো না, মরণ হয়ে যাবে, জান্নাতে নেওয়ার আগ পর্যন্ত আমি আমার কুদরতের হাতে তার দায়িত্ব নিয়ে নিলাম। এটা কার দয়া? জোরে বলেন কার দয়া? তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। কার দয়া? বেঁচে আছি কার দয়ায়? আচ্ছা বলেন, গোটা দুনিয়ার মালিক রব্বুল আলামিন এত অন্যায় করার পরেও গোপনে গুনাহ করতেছি, প্রকাশ্য অন্যায় করছি, সুদ, ঘুষ, দুর্নীতি, জেনা, ব্যভিচার, এমন কোন অন্যায় নাই যেটা মানুষ করে না। আচ্ছা বলেন, সৃষ্টিকর্তা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বানানোর পরে এই সমস্ত কিছু জানে কি জানে না?
যিনি জানে কিন্তু কিছু বলে। আচ্ছা, অন্যায় যদি আপনার বন্ধু করে, আপনি জানার পরে একবার, দুইবার, তিনবার, কয়বার তাকে মাফ করবেন? সর্বোচ্চ 10 বার, এর বেশি করবেন? কিন্তু যেই মালিক এতবার গুনাহ করার পরেও মালিক দয়া করে খাবার সামনে দিয়ে দিচ্ছেন, খা, সেই মালিকের দয়া কি বেশি না কম? মায়ের চেয়ে বেশি না কম? এলাকার মধ্যে চাকরি করেন, মাসের মধ্যে 30 দিন ডিউটি, 10 দিন যদি কেউ চাকরি না করে বেতন বন্ধ, কাটে না কাটে না? 20 দিন চাকরি করলো, 20 দিনের বেতন দিবে, 10 দিনের বেতন কাটা। আল্লাহ পাক আপনাকে আমাকে একটা দায়িত্ব দিচ্ছে না নাই? নামাজ পড়বা, রোজা রাখবা, হজ করবা, যাকাত দিবা, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবা। যে তোমার সঙ্গে, নবী বলেন, যে তোমার সঙ্গে খারাপ আচরণ করে তার সঙ্গে তুমি ভালো আচরণ করো। কেউ যদি তোমাকে আঘাত দেয় তার জন্য তুমি হেদায়েতের দোয়া করো। এটাই ইসলাম, ঠিক কিনা? এই মুসলমান, এত কিছু আল্লাহর নবী আল্লাহ পাক আদেশ দিয়েছেন, এরপরেও আমরা মানি না, নামাজও ঠিক মতো পড়ি না। আমার মাওলা যদি চাইতো, এ বান্দা তোরে আমি চাকরি দিলাম, ঠিক মতো চাকরি না করার কারণে সকালবেলার খাবারটা বন্ধ করে দিলাম, দুপুরে নামাজ না পড়ার কারণে দুপুরের খাবার বন্ধ, রাতের নামাজ না পড়ার কারণে রাতের খাবারও বন্ধ। মাওলা যদি চাইতো খাবার বন্ধ করতে পারতেন কি পারতেন না? কত দয়া করলে এত অন্যায় করার পরেও সুন্দর সুন্দর খাবার আপনার আমার জন্য রিজিক দিয়েই যাচ্ছে, এক সেকেন্ডের জন্য রিজিক বন্ধ করে না। এই যে নিঃশ্বাস নিতেছেন, একবার যদি আল্লাহ পাক বন্ধ করায় দিতেন বাঁচতে পারতাম? এই হাওয়া দিচ্ছেন, বন্ধ করে দিলে বাঁচতে পারতাম? আল্লাহ পাক রব্বুল আলামিন 24 ঘন্টা পানির সরবরাহ করতেছেন, আসতেছে কোত্থেকে? পানির মাটির নিচ থেকে আসতেছে। যদি একটা দিনের জন্য আপনাদের এই এলাকায় পানি বন্ধ হয়ে যেত, বলেন তো বাথরুম করতে করতে এলাকা তো সব নাপাক করে দিতেন, পানি পাইতেন কোথায়? আচ্ছা বলেন তো, কথা যে বলি জবান দিয়া, এমন যদি হইতো প্রত্যেকটা কথা এক মিনিটে 10 টাকা, আল্লাহ পাকের তরফ থেকে যদি বলা হতো বান্দা কথা যত বেশি বলবি তত ট্যাক্স বেশি দিবি, কি বলেন ঠিক না? তাহলে কি এত কথা কইতো মানুষ? আল্লাহ পাক সবকিছু যেটা দামি ওটা ফ্রি করে দিয়েছেন, সুবহানাল্লাহ। বাতাস এটা দামি না? এটা ফ্রি না টাকা লাগে? কথা কয় না, ফ্রি না? আল্লাহ পাক যেটাকে যত গুরুত্বপূর্ণ, আল্লাহ জানে এই গুরুত্বপূর্ণ জিনিস বান্দা টাকা দিয়া কিনতে পারবে না, এটা ফ্রি সার্ভিস দেওয়া লাগবে। সুবহানাল্লাহ। হাওয়াটা ফ্রি, আগুন টাকা লাগে না, ফ্রি। হ্যাঁ, আপনারা গ্যাস কিনেন, গ্যাস, আগুনটা দিছেন কে? গ্যাস আনলেন, যদি না জ্বালানোর পরে না জ্বলতো কি করতেন বলেন? তা আগুন আল্লাহ পাক ফ্রি দিয়ে দিছেন, মাটি ফ্রি দিয়ে দিছেন। এই যে এখানে বসলেন, জমিন, এই জমিনের মালিক একজন ঠিক আছে, কিন্তু এই বাঁশগুলো যখন গাড়তেছেন, জমিন যদি বলতো একটা বাঁশ গাড়বা 1000 টাকা দিবা, কি বলেন?
জমিন কথা বলতে পারে? এক সময় তো বলবে, কি বলেন? এক সময় তো বলবে। তো জমিন যদি আল্লাহ পাক জমিনের আওয়াজ দিত, কথা বলতে পারতো। আর জমিন যদি বলতো 1 2 3 4 5 6 7, মনে করেন এখানে 50টা বাদ করছেন, এই 50টা বাসের জন্য আমার আগে 50,000 টাকা দেন, তারপরে ভাই আমি অনুমতি দিব। তাহলে আপনার আমার বাসা বাড়ি করার মতো ক্ষমতা ছিল না, আল্লাহ ফ্রি দিয়ে দিস. জবান দিয়া কথা বলা লাগে, জবানকে ফ্রি দিছে, তাও কত ফ্রি দেখেন। এই জবান দিয়া বান্দা ইবাদত করবে কার? জবান দিয়া ডাকবে কাকে? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আচ্ছা বলেন তো, জবান দিয়া যত কথা বলি, মানুষের চোখের ব্যথা আছে না নাই? কানের ব্যথা আছে না নাই? মাঝে মাঝে কপালের ব্যথা করে কি করে না? আমার ছোট্ট পিচ্ছে একদিন ডাক দিয়া কয়, আব্বা কপালে ব্যথা করে। আমি তোর কপাল আছে নি, আবার ব্যথা কোন জায়গায়? একসময় আমরাও মনে করতাম যে মাথা আবার কোন জায়গায় ব্যথা করে, কিন্তু মাথা ব্যথা আছে না নাই? হাতের ব্যথা হয়, পায়ের ব্যথা হয়, পেটের ব্যথা হয়, মাজার ব্যথা হয়, পিঠের ব্যথা হয়। এ মুসলমান খুব বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে যে জবান দিয়েছেন, জবানটা এমন গুরুত্বপূর্ণ জবান। বান্দার হাত ব্যথা হয়, পা ব্যথা হয়, বা কপাল ব্যথা হয়, নাক ব্যথা হয়, কিন্তু মাগার বান্দার জিহ্বাটা আল্লাহ কোনোদিন ব্যথা করে না। কেন? আমার আল্লাহ জানে মুমিন, তোমার যে জিহ্বাটা দিলাম, জিহ্বা দিয়া কোনো নেতার গোলামি নয়, কোনো মানুষকে ডাকা নয়। তুমি তোমার জিহ্বা দিয়া 24 ঘন্টা বলবা আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা শুনে কে? কথা শুনে কে? বন্ধু কে? এতবার ডাকলেন, আল্লাহ কোনোদিন রাগ করছে? আচ্ছা মার সামনে যায় বলেন তো আম্মা, মা বলবে কি? আবার সুন্দর করে বলবেন ও আম্মা, মা বলবে বলো। আবার বললেন মা গো, বলে বল, ও আম্মা, বলে কি? 10 বার ডাকলেন, মা কিছুক্ষণ পরে বলবে চুপ থাক, কাজ করতেছি, ডিস্টার্ব করিস না। কি বলবে কিনা? আবার বাবার কাছে যায়, আব্বা গো, বলে কি হয়েছে আব্বা? ও আব্বা, বলে বলো। আব্বা গো, বলে কি বল? আব্বা গো, কি রে বা, কিছু বলবি না? আব্বা এমনিই ডাকি। তো বারবার বাবাকে ডাকছে, বাবাও বেজার হয়, মাও কি হয়? আচ্ছা বলেন তো, আদম পয়গম্বর ডাকছে কাকে? মুসা নবী ডাকছে কাকে? ঈসা নবী ডাকছে কাকে? জাকারিয়াও ডাকছে কাকে? ইউসুফ ডাকছে কাকে? নূহ ডাকছে কাকে? মুহাম্মদুর রাসূলুল্লাহ কাকে ডাকছেন? সাহাবা আজমাইন ডাকছে কাকে? আমরাও ডাকি কাকে? এই কিয়ামত পর্যন্ত চলবে আল্লাহ। কোনদিন তো এমন হয় নাই আমার আল্লাহ আসমান থেকে বলে বান্দা আর ডাকিস না, ভেজাল লাগে।
বরং আমার আল্লাহ ডাক দেয়া বলে, ফাযকুরুনি আযকুরুকুম, ফাযকুরুনি আযকুরুকুম। বান্দা আমাকে তুমি ডাকো, তারপরে আমি আল্লাহ তোমাকে ডাকবো। সুবহানাল্লাহ। আয় মুসলমান নবীর উম্মত, এক বান্দা মাজুসি, মাজুসি মূর্তি কি বলে, সূর্য পূজা করে, গাছের পূজা করে, আগুনের পূজা করে, অগ্নি পূজকদেরকে মাজুসি বলে। এ অগ্নি পূজক একদিন ডাক দিয়া আগুনের সামনে নিয়ে নিয়া সুন্দর করে বলতেছে, বারবার খালি একটাই আওয়াজ, সনাম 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 সনাম, বারবার ডাক দেয়, কিন্তু ওখান থেকে কোনো আওয়াজ আসে না। বারবার শব্দ দিয়ে একটাই শব্দ, সনম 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 সনম। যার পূজা করে তাকে ডাক দেয়, কিন্তু কথা শোনে না। লা ইয়াদুররু ওয়া লা ইয়ানফাউ ওয়া লা ইয়ানতিকু ওয়া লা ইয়াকুল। এরা খাইতেও জানে না, পড়তেও জানে না, এমন অবস্থায় বারবার ডাকে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দেখে কি দেখে না? এ ভাইরা আমার, 80 বছর হয়ে গেল, এই অগ্নি পূজক বারবার আগুনকে সামনে নিয়ে বলে সনম, কারণ তার কাছে অগ্নি পূজা, তার কাছে আগুনটাই তার রব। অথচ আগুনটাকেও বানাইছেন কে? বলে আল্লাহ। বারবার ডাক দিয়া বলে সনম সনম সনম, কিন্তু আওয়াজ নাই। হঠাৎ করে 80 বছর পর জবান দিয়ে বের হয়ে গেছে সনাম শব্দের পরিবর্তে সমাদ। সমাদটা কার নাম? আমার আল্লাহ পাক কোরআনে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে ওই বান্দা সনম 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 বলে বলে সামাদ, আসমান থেকে গাইবে আওয়াজ। আমার আল্লাহ ডাক দিয়ে বলে লাব্বাইকা ইয়া আবদি, হে আমার বান্দা বল, তুই এত বছর পর্যন্ত বারবার মূর্তিরে ডাকলি, মূর্তি কোনোদিন জবাব দেয় নাই, অগ্নি পূজা করলি জবাব দেয় নাই, অমুকরে ডাকলি জবাব দেয় নাই, রাত্রিবেলা চেয়ারম্যানরে ডাকে জবাব দেয় না, মেম্বাররে ডাকে জবাব দেয় না, অমুক জায়গায় জায়গায় নেতারে ডাক দেয় জবাব দেয় না, কিন্তু আমার আল্লাহ ডাক দেয় বলে বান্দা যায় নামাজটা বিছায়া দাও, আর শুধু সুন্দর করে 2 রাকাত নামাজ পড়ে রাখো আল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে বান্দা তুই প্রশ্ন করতে দেরি, আমি মালিক জবাব দিতে দেরি করি না। বান্দেগানে খাস আল্লাহ মুল গুয়ুব দরজাহা জানে জওয়াসিসুল কুলুব জমে সরশবু এ পীরাহন শানিদি চেরাদর চাহে কেনআনশ নদীদি। বন্ধুকে এ মুসলমান ভাইয়ের, গর্ভ থেকে এই পর্যন্ত যিনি দয়া করছেন, গুনাহগুলো সব জানে, এরপরেও কিচ্ছু বলে না। আমি যে কোন জায়গায় অন্যায় করলাম, কার সঙ্গে মিথ্যা বললাম, ওজনে কাকে কম দিলাম, ঠকাইলাম কাকে, মিথ্যা বললাম কার সঙ্গে, কাকে আঘাত দিলাম, অন্যায়ভাবে কার জায়গা চুরি করলাম, কাউকে কষ্ট দিলাম, এই সমস্ত অন্যায় আল্লাহ জানে কি জানে না? এরপরেও কিছু বলেনি। কত দয়াময় আল্লাহ। বান্দা কোটি কোটি গুনাহ করার পরেও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করে দেয় একটা শব্দের মাধ্যমে। কি নবী বলেন, বান্দা যদি একবার পরে আস্তাগফিরুল্লাহ, আমার আল্লাহ বান্দার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দেয়। কোনো টেনশন নাই ভাই। বনি ইসরাইলের এক লোকের ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বর্ণনা করেন। বনি ইসরাইলের এক লোক একটা নয়, দুইটা নয়, 99টা খুন করছে। কয়টা খুন করছে ভাই? 99টা খুন। আলহামদুলিল্লাহ আমরা কেউ খুন করি নাই। করছেন আপনারা কেউ? করি নাই। খুন করলেও কয়টা করছে? হয়তো একটা দুইটা করছে। রাজনৈতিক কোন্দলে আমাদের দেশে খুনাখুনি হয়। 99টা খুন করার পরে একজনের কাছে গেছেন, যায় ডাক দেয়া কয়, হুজুর আমি এত অন্যায় করলাম, মাফ পাবো কিনা? কয়টা খুন করছে? বলে 99টা। হ্যাঁ বেটা তাড়াতাড়ি ভাগ, 99টা খুন করলে আল্লাহ পাক ক্ষমা করবে না। সন্ত্রাস 99টা খুন করার পরে মেজাজ গরম হয়ে গেছে। কয় হুজুরে কয় কি, মাফ যদি না পাই তোরেও তো রাখবো না। চাকু একটা পকেটের মধ্যে ছিল, বাইর করে হুজুরও মেরে ফেলছে। এখন হয়েছে কয়টা? সেঞ্চুরি হয়ে গেছে। সেঞ্চুরি করার পর এখন মাথা নষ্ট, হায় হায় হায়, 100টা তো ছিল না, 99টা ছিল, একটা কম ছিল। এখন 99টা করার পর একটা বাড়ছে, তার মানে গুনাহ আরো বাড়ছে। আবার দৌড় দিয়া দৌড় দিয়া একটা আলেমের কাছে যায়, এটা বলে হুজুর অন্যায় তো 99টা করছিলাম, আরেকজনের কাছে গেছিলাম, সে বলে মাফ পাবো না, তারও মেরে ফেলছি। আপনার কাছে আসলাম, বলেন তো 100টা খুনের ক্ষমা আল্লাহ পাক মাফ করবে কিনা গুনাহ? আলেম ডাক দিয়া বলে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার টেনশন নাই, গুনাহ 100টা করছো, 1000 কোটিও যদি করো, তোমার গুনাহ যেখানে শেষ, আমার মাওলার দয়া সেখানে শুরু। বান্দা গুনাহ করতে করতে ক্লান্ত হবা, আল্লাহ পাক ক্লান্ত হয় না। এ মুসলমান, ওই বান্দা ডাক দিয়া কয় কি করণীয়? বলে এখান থেকে রওনা দাও, অমুক এলাকায় একটা আলেম আছে, তার কাছে যাবা, তওবা করে সুন্দর করে আল্লাহর কাছে ক্ষমা চায় নিবা, আল্লাহ পাক মাফ করে দিবে। উদাহরণস্বরূপ এখানে তার বাসা, সাভারে তার বাসা, আর তওবার দরজা হলো মনে করেন বগুড়া। এখান থেকে রওনা দাও, 100 কিলোমিটার যাওয়ার পর একজন আলেমকে দেখবা, তার কাছে ক্ষমা চাইবা। আল্লাহর বান্দা গোসল টোসল করে পবিত্র হয়ে রওনা হয়ে গেছে। যাবে কয় কিলো?
100 কিলো যেতে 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 40 কিলো যায়। আমার মাওলা ডাক দেয়া বলে, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। এ বান্দা, যখন নাকি হায়াত শেষ হয়ে যায় আর কোনো জায়গা নাই, বান্দার হায়াত যেখানেই শেষ সেখানেই মউত। এ দুনিয়ায় আপনার বাবা আগে আসবে, আপনার দাদা আগে আসবে, তারপরে আপনি আসবেন। দাদা বাবা ছেলে নাতি সিরিয়াল আসার আছে, যাওয়ার সিরিয়াল নাই। জমিনের মধ্যে বান্দা যাওয়া এমন একটা অবস্থা, কে আগে যাবে কে পরে যাবে এটার কোনো গ্যারান্টি নেই, কিন্তু আসবে একটার পরে একটা, একটার পরে একটা। এই বান্দাটা রওনা হয়ে গেছে, যেতে যেতে 40 কিলোমিটার যাওয়ার পরে আল্লাহ পাক হায়াত শেষ করে দিছে, মউত মউত হয়ে গেল। এখন আর ফিরিস্তারা টেনশনে পড়ে গেছে। জান্নাতের ফিরিস্তা ডাক দেয়া বলে, মালিক, এই বান্দা গুনাহগার, বান্দাকে জান্নাতে নিব নাকি জাহান্নামে নিব? জাহান্নামের ফেরেশতা আছে, জান্নাতের ফেরেশতা আছে। জান্নাতের ফেরেশতারা ডাক দেয়া বলে, বান্দা জান্নাতি, কারণ বান্দা অন্যায় 100টা করলেও তওবার জন্য দৌড় দিছিল। হায়াত যদি থাকতো বান্দা আল্লাহর কাছে কি চাইতো? মাফ চাইতো। হায়াত নাই, এই কারণে মাফও চাইতে পারে নাই। আবার জাহান্নামের ফেরেশতারা ডাক দেয়া বলে, মালিক, এই বান্দাটা গুনাহ করছে 100টা, সুতরাং বান্দার তওবা ছাড়া বান্দা কোনোদিন জান্নাতে যেতে পারবে না, বান্দার জন্য জাহান্নাম। দুই দলের মাঝখানে ঝগড়া লেগে গেছে। জান্নাতের ফেরেশতা কয় জান্নাতে যাও, জাহান্নামের ফেরেশতা কয় যাও জাহান্নামে। আমার মাওলা ডাক দিয়া বলে, ফেরেশতা, আমার বান্দা জান্নাতে যাবে নাকি জাহান্নাম এটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমনি বলবো না। একটা কাজ করো, বান্দা বাসা থেকে তওবা পর্যন্ত রওনা, তওবার রাস্তা যদি বান্দার দীর্ঘ হয় এই বান্দা সোজাসুজি জান্নাতে চলে যাবে, আর যদি রাস্তা লম্বা না হয় তাহলে বান্দা জাহান্নামে যাবে। আসলে 100 কিলোমিটার রাস্তার মধ্যে বান্দার রাস্তা ছিল মাত্র 40 কিলোমিটার গেছে, কোনোভাবেই বান্দা জান্নাতি হতে পারে না। রাস্তা যদি মোটামুটি 60 কিলো হইতো জান্নাতি হয়ে যাইতো, কিন্তু রাস্তা কম বেশি না। আমার মাওলা ডাক দেয়া বলে, ফিরিস্তা, এই বান্দার একটা কাজ করো, বাসা থেকে তওবার রাস্তা পর্যন্ত মাপা শুরু করে দাও। বান্দার রাস্তা যেদিকে বেশি হবে সেদিকেই বান্দা জান্নাত অথবা জাহান্নামে যাবে। রাস্তা কম অনুযায়ী বান্দা জাহান্নামে যাওয়ার কথা, জান্নাতের রাস্তায় যাওয়ার কথা না। এদিক দিয়ে আল্লাহ কয় যাও ফেরেশতারা জান্নাতের রাস্তা মেপে দাও। আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা জান্নাতের রাস্তা মাপে, আর জমিনকে ডাক দেয়া বলে, হে জমিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করে দিলাম, যাও, বান্দার রাস্তাটা, তওবার রাস্তাটা বান্দার জন্য জান্নাত পর্যন্ত জমিন তুমি দীর্ঘ হয়ে যাও। বলেন তো আল্লাহ পাক বান্দাকে মাফ করার ইচ্ছা আছে না নাই? বনি ইসরাইল জামানার নবীর উম্মত 100টা খুন করার পরে যদি আল্লাহ এই ইস্যু দ্বারা করায় বান্দারে মাফ করতে চায়, আপনি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হইয়া জান্নাত যদি না পাই, কপাল পোড়া আর কেউ হতে পারে না। এ ভাইরা আমার দেখেন, এবার রাস্তা মাপা শুরু হয়ে গেল। ফেরেশতারা মাপে আর মাপে, মাপে আর মাপে, মাপে আর মাপে। হঠাৎ করে তাকায় দেখে বান্দার রাস্তা সোজা জান্নাতের গেট, এক রাস্তা জান্নাতের গেট পর্যন্ত যায়। আমার আল্লাহ পাক ডাক দেয়া বলে, বান্দার রাস্তা কোথায়? আল্লাহর ফেরেশতারা বলে, মালিক বুঝলাম না, রাস্তা ছিল কম, বাড়লো কেমনে? আমার আল্লাহ কয়, বান্দার নিয়তের কারণে বান্দার রাস্তা জান্নাত পর্যন্ত চলে গেছে। এই বান্দার রাস্তা যেদিকে, বান্দারের সেদিকে জান্নাত দিয়া দাও। জান্নাত চির সুখেরই ঘর, জান্নাত চির সুখেরই ঘর, ওগো জানতে যদি তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদ মরণ, জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদ মরণ। শহীদ হলে খুদার রাহে, শহীদ হলে খুদার রাহে, তবে জান্নাত পাবে তুমি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। আল্লাহু আকবার। কষ্ট হইতেছে এ মুসলমান দেখেন, বনি ইসরাইল জামানার একজন বান্দা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত না হওয়ার পরেও যদি জান্নাতে যেতে পারে, আপনি আমি আখির নবীর উম্মত হয়ে অবশ্যই অবশ্যই জান্নাতে যাব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। ভাই হ্যাঁ, জান্নাত তো অবশ্যই যাব, তবে যদি কিছু ময়লা থাকে গুনাহের, পরিষ্কারের জন্য হয়তো সাময়িক জাহান্নামে দিতেও পারে। কারণ জান্নাত পবিত্র জায়গা, এই পবিত্র জায়গায় অপবিত্র কোনো কিছু গায়ে থাকবে আর ঢুকাবে, এটা হতে পারে।
এই জন্য ভাইরা আমার, আল্লাহ পাক বলেন ওয়ান ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, তোমরা ইস্তিগফার করো তোমাদের রবের কাছে, তারপরে তাওবা করো। ইস্তিগফার কি? সকালবেলা অন্যায় করলাম, আল্লাহ মাফ করে দাও, এটা ইস্তিগফার। আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ, যা গুনাহ করলাম সব আল্লাহ তুমি মাফ করে দাও, আস্তাগফিরুল্লাহ। এ মুসলমান, এরপরে বলেন তওবা করো। তওবা কি? বলে আল্লাহ আজকে যে গুনাহ হয়ে গেছে কালকে আর হবে না, এটা হলো তওবা। যদি এটা কেউ করে, ইউমাত্তিউকুম মাতাআন হাসানান ইলা আজালিন মুসাম্মা, এই বান্দার মরণ পর্যন্ত যত নিয়ামত দরকার সব নিয়ামতের ব্যবস্থা আমি আল্লাহ করে দিব। সুবহানাল্লাহ। ভাই, আল্লাহ পাক আপনার আমার দায়িত্ব নিয়ে নিছেন, টেনশনের কোনো কারণ নাই। যতটুকু রিজিক আপনার প্রাপ্ত অতটুকুই পাবেন, বেশি পাবেন না। তবে অতটুকুর মধ্যে ইস্তেগফারের কারণে আল্লাহ পাক বরকত দিয়া ওইটাকেই 10 গুণ বাড়ায় দিবেন। আচ্ছা, ব্যবসায় টাকা দেন 10 লাখ, বেশি তো দেন নাই, দিছেন 10 লাখ, ফেরত তো 10 লাখই আসার কথা, বাড়তি আসে কেন? এটা বরকত, এটাই হলো ব্যবসার বরকত। আল্লাহ পাকের কাছে হায়াত চাইছি, হায়াত যতটুকু আছে অতটুকুই থাকবে, কিন্তু গুনাহমুক্ত হায়াতের কারণে ওই হায়াতের মধ্যে আল্লাহ পাক বরকত দিবেন 14 গুণ বেশি, 70 গুণ বেশি। সুবহানাল্লাহ কয়, 700 গুণ পর্যন্ত বাড়ায় দিবেন। ভাইরা আমার দেখেন, হাসান আল বসরি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় একজন বুজুর্গ ছিলেন। ওনার কাছে এক লোক আসছে, ইস্তেগফারের যে কি ফায়দা, খালি এতটুকু বুঝেন, আজকের মাহফিলে এই পর্যন্ত বসলেন, সব আলোচনা ভুলে গেল, এটা যদি বাসা পর্যন্ত নেন ইনশাআল্লাহ আপনাদের কামিয়াবি এই জায়গায়। হাসান বসরি বসে রয়েছেন, একটা লোক এসে কয়, হুজুর আমি এমন কোন গুনাহ নাই যেটা করি নাই, আমার একটা আমল শিখায় দেন যে আমলের কারণে সব গুনাহ শেষ হয়ে যাবে। হাসান বসরি কয়, যাও ইস্তেগফার পড়ো। কি পড়ো? কথা কয় না, কি? জোরে বলেন, কি পড়তে বলছে? বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এতটুকু, এতটুকু। হাসান বসরি কয় ইস্তেগফার করো, কয় ঠিক আছে, গেল। আবার দ্বিতীয় আরেক দল আসছে, আসার পরে কয় হুজুর আমাদের এলাকায় আসমান থেকে বৃষ্টি হয় না, এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি দিবে। হাসান বসরি কয় যাও বেশি বেশি ইস্তেগফার করো। সুবহানাল্লাহ। প্রথম জন আসছে, তাকে কি দিল? ইস্তেগফার। দ্বিতীয় জন আসছে, তাকে কি দিল? তৃতীয় জন আসছে, কয় হুজুর আমার সম্পদ নাই, ব্যবসায় বরকত নাই, একটা আমল শিখায় দেন যে আমলে ব্যবসায় বরকত হবে। কয় যাও ইস্তেগফার করো। আরেকজন এসে কয় হুজুর আমার সন্তান নাই, বলে যাও বেশি বেশি ইস্তেগফার। আরেকজন এসে কয় হুজুর বিপদে আছি, মুসিবতে আছি, মামলা মোকদ্দমা আছি, কয় যাও ইস্তেগফার। সবাই।